নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। একটা নতুন অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা গুয়াহাটি থেকে কলকাতায় ফিরেছিলাম অ্যালায়েন্স এয়ারে করে। কেমন ছিল সে অভিজ্ঞতা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটি। বন্ধুরা, গুয়াহাটি থেকে ফ্লাইট ধরার জন্য বেরোলাম। আজকে এক নতুন অভিজ্ঞতার সাক্ষী হতে যাচ্ছি। এতদিন যে ধরনের ফ্লাইটগুলো চড়েছি, এবারের ফ্লাইটটা Alliance Air, কোনোদিনও চড়িনি। তো দেখা যাক কেমন ফ্লাইটের ব্যবস্থা, কীরকম ভেতরটা, সবটাই জানাবো, সঙ্গে থাকুন। গুয়াহাটি এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে আমরা এবার ধীরে ধীরে এয়ারপোর্টের ভেতরে প্রবেশ করব। খুব ছোট্ট এয়ারপোর্ট, যাচ্ছি। ষাট ষাট ট্রলি আছে এখানে। আমাদের ফ্লাইটের টাইম 5টা 45-এ, তো এখন বাজছে 5টা 12। আমাদের অলরেডি বোর্ডিংয়ের জন্য ডাক এসে গেছে, আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছি। দেখুন এই যে ফ্যামিলি সহ। চলুন দেখি অ্যালায়েন্স এয়ারের কীরকম পরিষেবা পাওয়া যায়, বিমানের ভেতরটা কেমন, সবটাই দেখাচ্ছি। এই হচ্ছে ফ্লাইট অ্যালায়েন্স এয়ারের। এই আমরা চলেছি, এবার ভেতরে ঢুকবো, পরিস্থিতি কেমন হয় দেখা যাক। প্রথম অভিজ্ঞতায় জানিয়ে রাখি, 5টা 45-এর ফ্লাইট অলরেডি লেট। অভিজ্ঞতা প্রথমেই খুব খারাপ, তা জানিয়ে রাখলাম। দেখা যাক পরবর্তী অভিজ্ঞতা। ফাইনালি উঠে পড়েছি। ও, দুটো করে সিট, দেখুন দেখাচ্ছি ফ্লাইটের ভেতরটা, দুটো করে সিট। আমাদের সিট নাম্বার হচ্ছে 4A আর 5A B, সামনের দিকে। যাই হোক, শেষ ভালো যার সব ভালো তার, ঠিকঠাকভাবেই কলকাতায় পৌঁছাতে পেরেছিলাম।